বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরা তার মায়ের যে স্মরণ সভা জানা যা এতে অংশগ্রহণ করা এবং এই সময়টাতে বাংলাদেশের থেকে তিনি যে নির্বাচন পরিচালনা করছেন এর পেছনে দিল্লির গ্রিন সিগন্যাল রয়েছে ভারতের সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে পশ্চিমা দুনিয়ার সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে এরকম কথা বিএনপি যারা বিরোধী রয়েছেন তারা দশমুখে প্রচার করছেন যেন তারা একটা হিসেবের ক্যারেক্টার অ্যাসোসিয়েশনের জন্য চরিত্র নষ্ট করার জন্য আমাদের দেশে কতগুলো পেইড সোশ্যাল ইনফ্লুয়েসার রয়েছেন ভাড়া করা ইউটিউবার যেন পানিস আলমগীর এদিকে টোকাই বলে অভিহিত করেন সাংবাদিক তো তারা সেই নরেন্দ্র মোদীর সঙ্গে জয়শঙ্করের সঙ্গে কিংবা যেটাকে বলা হয় ভারতের উত্তর পাড়া মিলিটারি ইন্টেলিজেন্স বা রে তারে কি সম্পর্ক কি লেনদেন কি কমিটমেন্ট সকল নিয়ে যে সকল বানোয়াট কথাবার্তা তারা ছড়াচ্ছেন যেটার বিরুদ্ধে মানে কোনো কথা বলাও যাচ্ছে না আবার এটা চুপও থাকা যাচ্ছে না আর এই মুহূর্তে বিএনপি এরকম একটা নাজুক অবস্থার মধ্যে আছে সেই নাজুক অবস্থার কারণে আসলে বিএনপি কোনো কিছু নাড়া দিতে চাচ্ছে না তারা যে কোনো মূল্যে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে কিন্তু বিএনপি যেভাবে খুব সহজে নির্বাচনী বৈতরণী পার হতে চাচ্ছে আমার কাছে বিষয়টা অতটা সহজ সরল মনে হচ্ছে না প্রথমত বিএনপি সেই জুলাই আগস্ট বিপ্লবের পর ধরে নিয়েছিল যে তারা নির্বাচন অতি দ্রুত আদায় করতে পারবে এবং দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসেই নির্বাচনে তারা একটা টার্গেট করেছিল এবং ওই সময় আপনাদের মনে আছে যে বিএনপি জনসভা করে সেই ডিসেম্বর মাসের মধ্যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা দাবি করেছিল পরবর্তীতে আবার সেটি তারা পিছিয়ে আনে এবং তারা দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য জিত ধরে এবং এখানে এমন একটা পর্যায়ে চলে আসে যে স্বয়ং তারেক রহমান সাহেব লন্ডন থেকে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যান যে দু হাজার পঁচিশ সনে ডিসেম্বরে নির্বাচন এরপর যখন ডক্টর মহাত করে খুব বিপদে পড়ে গেলেন এবং তার আসলে তারেক সাহেবের সাহায্য খুব দরকার ছিল তিনি ইংল্যান্ডে গেলেন মূলত গেলেন ইংল্যান্ডে রাজার কাছ থেকে একটা পুরস্কার তিনি গ্রহণ করবেন এটার অচিরায় কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক এবং তিনি সেই বৈঠকে তারেক রহমান সাহেবের সঙ্গে যে সমঝোতা করলেন সেখানে এই যে এখন যে নির্বাচনের শিডিউলটি ঘোষণা করা হয়েছে মূলত সেই সমঝোতার ফল বিএনপি এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের কমিটমেন্ট এবং নির্বাচনের তফসিল এবং ডিসেম্বর মাসের তাদের যে টার্গেট ছিল দু হাজার পঁচিশের সেটার পরিবর্তে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে এটার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে চারিদিকে যে আওয়াজগুলো হচ্ছে কথাবার্তাগুলো হচ্ছে কনসপিরাসির যে সকল শব্দ শোনা যাচ্ছে সবকিছুকে অ্যাভয়েড করে তারা বিপুল বিক্রমের সামনে এগিয়ে যাচ্ছে এখানে যে সমস্যা সেই সমস্যা হলো যে আমাদের দেশের প্রথা বাড়া ভাতে সবসময় ছাই পড়ে এটাই বাস্তবতা তো সেক্ষেত্রে একেবারে তীরে এসে নৌকা ডুবা বাড়া ভাতে ছাই পড়া এই জিনিসগুলো যে বাঙালির প্রাত্যহিক জীবনে অহরহ ঘটে এবং বাংলা প্রবাদ এবং পূর্বদর্শনে যে এই জিনিসগুলো থাকে এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে হলো বিএনপি যে নির্বাচনের পথে যাচ্ছে গণতন্ত্রের পথে যাচ্ছে এটা যেভাবে তারা মানে যে প্রাইম ফ্যাক্টর হিসেবে ট্রিট করে তারা যেভাবে এগুচ্ছে তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে যে দুর্নামগুলো যে বদনামগুলো যে কলঙ্কগুলো তাদের উপর আরোপ করার চেষ্টা করা হচ্ছে সেই বিষয়গুলো তাদেরকে মোকাবেলা করতে হবে না করলে বিএনপি ভুল করবে এই মুহূর্তে বিএনপি বিরোধী যারা লোকজন আছে তারা বিএনপি কে ট্যাগ দিতে চাচ্ছেন তারা ভারতের সঙ্গে একটি দস খত বা গোলামি চুক্তি স্বাক্ষর করে তারা বাংলাদেশে আসছে সেই গোলামি চুক্তিগুলো কি হতে পারে ইন্টারনেটে বিএনপি বিরোধী যারা লোকজন তারা বলে বেড়াচ্ছে যে শেখ হাসিনার জমানাতে ভারতের সঙ্গে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো হয়েছে কোনো রকম প্রশ্ন ছাড়া এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে আর এটা যদি জনগণের মধ্যে প্রচার করা যায় ভারত বিরোধী মনোভাবকে চাঙ্গা করা যায় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগকে ত্যাগ দিয়ে ভারতের দালাল হিসেবে একই ক্যাটাগরিতে ফেলানো যায় এবং সেই কাজটি যারা বিএনপি বিরোধী তারা করে যাচ্ছে তারা আরো বলার চেষ্টা করছে যে সাবেক সৈরাচার সাবেক ফ্যাসিবাদ শেখ হাসিনার সঙ্গে তারেক রহমান টেলিফোনে কথা হয়েছে সাত মিনিট আট মিনিট দশ মিনিট কথা হয়েছে তারা বলার চেষ্টা করছে যে সংসদ ভবনে এসে জয়শঙ্করের সঙ্গে তারা ঘন্টাধিক এক ঘন্টার চেয়ে বেশি সময় তারা একান্ত বৈঠক করেছে তারা বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য বিএনপি সাহায্য করবে এবং তার ক্রমণ সাহেব প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে রাজনীতি করার সুযোগ পাবে এরপরে শেখ হাসিনা বাংলাদেশে আসার সুযোগ পাবে বলা কথা তো এসব কথার কোনো জবাব হয় না ফলে বিএনপি জবাব দিচ্ছে না কিন্তু এগুলো তলে কিন্তু ভীষণ রকম একটা এনটি ভারত সেন্টিমেন্ট এবং এন্টি বিএনপি সেন্টিমেন্ট তৈরি হচ্ছে এবং এটা আমলীন ফেয়ার এর মধ্যে বিএনপি এর বেশ কয়েকজন নেতা সাউদন সাহেব তারপর আমিরখুশ মাহমুদ চৌধুরী তারা দেরকে ভারতের দালাল বানিয়ে নানা রকম টেক দেওয়া হচ্ছে দলের মধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যারা খালেদা পন্থী হিসেবে পরিচিত ছিলেন তাদের একটা অংশ মেজ ফকরু সাহেব বাদ দিয়ে সাউদন সাহেব দলের মহাসচিব করা হবে এটা নিয়ে একটা বিতর্ক রুবুল কবি রিজভি বনাম সালাউদ্দিন এটা নিয়ে একটা দ্বন্দ্ব এই জিনিসগুলো তারেক সাহেবকে ফেস করতে হচ্ছে একই সঙ্গে নানা পক্ষের নানা চক্রান্ত নিরাপত্তা হুমকি এবং দেশের অর্থনীতি সামাজিক প্রেক্ষাপট সব মিলিয়ে বিএনপি কে রীতিমতো নাস্তানাবোধ করে ছাড়ছে আর সেই নাস্তা মধ্যে যদি এরকম একটি প্রচার চালানো হয় যে আগামীতে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং তার একটা রকম হাত ধরে বিএনপির জমানাতে বিএনপি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আওয়ামী বাংলাদেশে ফিরে আসবে এই ন্যারেটিভ গুলো যারা প্রচার করছেন তারা যদি সফল হয়ে যান আগামী এক মাসের মধ্যে জানুয়ারি মাসের মধ্যে তাহলে আপনি ধরে নিতে পারেন যে ফেব্রুয়ারির নির্বাচন নির্বাচনের জয় পরাজয় বিএনপির অস্তিত্ব সব কিছুই কিন্তু একটা হুমকির মধ্যে পড়বে তো এটাকে আসলে অনেকটা স্যাটায়ার করার জন্য মূলত এখানে আজকে শিরোনামটা তৈরি করেছি সেটি হলো যে বিএনপির উচিত যে হ্যাঁ ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে ভারত বিএনপি যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হতে পারে তাহলে সেক্ষেত্রে যারা লোকজন রয়েছে তাদেরকে বন্দি বিনিময় চুক্তির অধীন সেটা রেসপেক্ট করে তাদেরকে বাংলাদেশে ফেরত দেবে এবং একথা যদি বিএনপি যারা লোকজন আছে তারা দশমিকে প্রচার করতে পারে যে ভারতের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে যেহেতু কথাবার্তা হয়েছে এটা ওপেন সিক্রেট তাহলে কি কথা হয়েছে এখন কথা হয়েছে যে আগের চুক্তিগুলো রাখতে হবে ট্রানজিট দিতে হবে ভারতের দাস হতে হবে শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিতে হবে এই কথাগুলো কি যদি উল্টে দেওয়া হয় ডিগ্রি অ্যাঙ্গেলে সেই অ্যাঙ্গেলে যদি বলা হয় যে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে শেখ হাসিনার জমানাতে যে সকল চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো আবার নতুন করে পুনর্মূল্যায়ন হবে পুনর্বিবেচনা হবে এটা কি হবে না হবে পরের ব্যাপার কিন্তু পাবলিকলি তো এটা মানে পাবলিকলি এই জিনিসগুলো যদি প্রচার করা হয় তাহলে অনেকের মুখ বন্ধ হয়ে যাবে এই হলো এক নম্বরে যেটা বলা যায় সেটি হল যে ভারতের সঙ্গে আমাদের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে বাংলাদেশে যে সকল তার লেখাভুক্ত আসাবি রয়েছে ভারতে আছে ভারতে মাটিতে ইনক্লুডিং হাদির করে যদি ভারতে থাকে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে এটা বিএনপির যারা নীতি নির্ধারণী তাদের বলার দরকার নেই যারা বিএনপির পক্ষে যারা টক যায় যাদের কিন্তু অনেকের পথপথে নেই তারাই যদি এই কথাগুলো বলে একটা আওয়াজ তুলে দেয় যে হাদির হত্যাকারী থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা মানে বাংলাদেশে বন্দী বিনিময় অনুযায়ী করা হবে তাদেরকে এবং স্বয়ং শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের মুখোমুখি করার জন্য একটি গণতান্ত্রিক সরকারের অধীনে যে বিচারালয় থাকবে সেখানে ভারত তাদেরকে ফেরত দিতে রাজি এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে যদি বিএনপি আবার বলে যে বাংলাদেশে যে উগ্র ইসলামপন্থী গ্রুপ জাগ্রত হচ্ছে যে জঙ্গিবাদ জাগ্রত হচ্ছে যে ফ্যানাটিক মুভমেন্ট চলছে এবং যেভাবে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে আক্রমণ প্রতিহত করতে চাচ্ছে এই ব্যাপারে ভারত এবং বিএনপি যুগপথ ভাবে যার যার সীমানার প্রতি যার যার মানচিত্রের প্রতি যার যার দেশের অভ্যন্তরীণ বিষয়ের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবে এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে যেন ভারতে কেউ কোনো অপকর্ম চালাতে না পারে এই ব্যাপারে বিএনপি দৃঢ় এবং এটা নিয়ে ভারতের কথাবার্তা হচ্ছে আর ভারত তাকে নিশ্চয়তা দিয়েছে যে যে ভারতের সঙ্গে সকল বিষয় এখন রয়েছে। সেই অমামীয়াংসিত বিষয়গুলো ভারত গত বিএনপি নেতৃত্বে নিষ্পত্তি করতে ভারত বিএনপির সাথে তারেক রহমান সাহেবের সাথে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এই কথাগুলো যদি তারা প্রচার করতে থাকে দশ মুখে তাহলে এই যারা বিএনপি বিরোধী প্রচারণা করছে তাদের মুখে পড়ে যাবে এখন বিএনপির স্ট্রং আছে তার নতুন যোগদান করেছেন ব্যক্তিগত জনাব সত্তার সাহেব তিনিও দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন বেগম জিয়ার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন এখন এই যে সমস্যাগুলো এই মুহূর্তে হচ্ছে নির্বাচনের খুব অল্প সময় এখানে এক ঘন্টার মধ্যে যেকোনো পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যেতে পারে একশো আশি ডিগ্রি উল্টে যেতে পারে সম্ভাবনা এখানে দুরবস্থায় পরিণত হতে পারে আশীর্বাদ অভিশাপে পরিণত হতে পারে এনিথিং হ্যাপেন তো সেক্ষেত্রে যদি বিএনপি তার মিডিয়া সেলকে তার প্রচারণাকে তার প্রোপাগাকে ঠিক ওইভাবে শানিত না করে তাহলে অনেক সম্ভাবনা হয়তো সমলে